আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষা চিকেন। এভাবে সরিষা চিকেনটা বানালে খেতে কিন্তু অনেক মজার হয়, ভাত আর খিচুড়ি দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। তবে চলুন সরাসরি রান্নায় চলে যাই। সরিষা চিকেন রান্নার জন্য আমি প্রথমে চিকেনটাকে মশলা দিয়ে মাখিয়ে নিব। এজন্য আমি একটি প্যানে 1 কেজির একটু বেশি চিকেন নিয়ে নিয়েছি আর এগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এর ভিতর দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হাফ কাপ হচ্ছে টমেটো। টমেটোটাকে এরকম কিউব করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এখানে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে 2টা তেজপাতা আছে, তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। 2 টুকরো দারুচিনি আছে, 3-4টা আছে লবঙ্গ, 10-12টা আছে গোলমরিচ আর 6-7টার মতো এলাচ দিয়েছি, এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। যেহেতু সরিষা চিকেন রান্না করছি, সরিষা তো অবশ্যই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, কিন্তু আমি আজকে একটু ঝাল ঝাল করেই চিকেনটা রান্না করছি। তার সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো মোটামুটি কিন্তু আমার সব মশলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিব। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনের ভিতরে যেন মশলার লবণটা ভালোভাবে ঢুকে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমরা সরাসরি রান্নায় চলে যাব। এজন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকেই চুলায় বসিয়ে দিচ্ছি। এবারে চিকেন থেকে পানি উঠে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিচ্ছি আর দেখুন এটা থেকে কি পরিমাণ পানি উঠেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করিনি। এবার চিকেন থেকে ওঠা এই পানি দিয়েই ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। চিকেন থেকে ওঠা পানিটা শুকিয়ে যাওয়ার পর আবারও কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মেইনলি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্ট অনেকখানি ডিপেন্ড করে। চিকেন থেকে ওঠা পানিটা শুকিয়ে যাওয়ার পরও আমি আরও হাফ কাপ মতো পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকেই কষিয়ে নিতে হবে। আর দেখুন এরই মাঝে কিন্তু আমাদের চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। তারপর খুব ভালো করে আমি এগুলোকে একটু মিশিয়ে নিব।
এবার এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা তুলে নিচ্ছি আর দেখুন এরই মাঝে কিন্তু এটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে লবণের প্রয়োজন হলে স্বাদ বুঝে লবণটা অ্যাড করে দিবেন। আর আমি এখানে আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 3টা আস্ত কাঁচামরিচ দিয়েছি। তারপর এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব। ঝোলের উপর তেল উঠে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করব। একটু নেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পরপর কিন্তু ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
আর দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার সরিষার চিকেন। এটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মজার হয়েছিল। বিশেষ করে গ্রেভিটা ভাত, খিচুড়ি এমনকি রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু সরিষা চিকেন এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
আর চিকেনটা একটু ঝাল ঝাল হয়, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। এর স্বাদ এখনও আমার মুখে লেগে আছে।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।